অফার। বন্ধুরা, আবারও অফার নিয়ে এলো K.S. Enterprise Yakuza electric স্কুটারের রুবি মডেলে। Yakuza Rubie ইলেকট্রিক স্কুটারে একবার চার্জ করলে 100 কিলোমিটার করে মাইলেজ দেবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, Yakuza Electric Scooter এর রুবি মডেলে আবারও চলে এলো ধামাকাদার অফার। কত হতে চলেছে আজকের এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। আমি একটা মিউজিক চালিয়েছি, দেখুন বন্ধুরা, আমি একটা টোন মিউজিক চালিয়েছি, ব্লগ মিউজিক। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্পিকার আছে, এখান থেকে কিন্তু আপনারা সাউন্ডটা পাচ্ছেন।
ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে Yakuza electric scooter Rubie মডেলে কিন্তু আপনারা গান চালাতে যেমন পারছেন, তেমন কিন্তু অন অফ করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। ইয়াকুজার নিজস্ব অ্যাপস বন্ধুরা, এখানে কিন্তু আপনি অন অফ করতে পারবেন। এবং বন্ধুরা, অল ফিচার্স কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনারা সেট আপ করে দেখতে পারবেন।
তো hello guys, welcome back to my channel K.S. Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। স্কুটারে 2024 সালে রুবি মডেলে আবারও নিয়ে এলো দুর্দান্ত অফার। আপনারা হোলির সময় যে অফার প্রাইসে electric scooter সংগ্রহ করেছিলেন, কিছুটা বন্ধুরা অফারের প্রাইস পরিবর্তন হয়েছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, 2024-এ এই ইলেকট্রিক স্কুটারের কি কি মডিফাই করেছে এবং কি কি কালার রয়েছে আমাদের K.S. এন্টারপ্রাইজে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের প্লাস্টিক কোয়ালিটি কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটা হার্ড কোয়ালিটি করে দিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদের প্রাইস সম্পর্কে তো অবশ্যই জানাবো, তার আগে বন্ধুরা আপনাদের গাড়ির কোয়ালিটি কি ফিচার্স, কীভাবে স্টিকারিং করেছে নতুনভাবে, সেটা কিন্তু আপনাদের একটা ছোট ধারণা দিয়ে দেবো এবং আপনাদের সাজেশান করবো বন্ধুরা, Yakuza Rubie electric scooter আপনারা যদি এই মুহূর্তে কেনেন, যদি আপনারা electric scooter কেনার কেউ চিন্তাভাবনা করেন, আপনাদের বলবো ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের রুবি মডেলটা নেবেন, অবশ্যই লো বাজেটের মধ্যে আপনাদের কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি আপনারা যে কোনো শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম রয়েছে বন্ধুরা K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা। বন্ধুরা, আমাদের আরও একটা শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান, সেখানেও কিন্তু রয়েছে বন্ধুরা K.S. Enterprise. আপনারা কিন্তু এই দু জায়গায় কিন্তু আমাদের ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের রুবি মডেল বন্ধুরা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের ফিচার্সটা দেখাবো, তার আগে বন্ধুরা আমাদের এই তিনটে কালার একদম জনপ্রিয় কালার করে দিয়েছে বন্ধুরা। এটা রয়েছে বন্ধুরা পিকআপ গ্রিন কালার রয়েছে, তারপরে রয়েছে বন্ধুরা গ্রে কালার, একদম মিষ্টি কালার যেটা বন্ধুরা একদম জনপ্রিয় কালার রয়েছে গ্রে কালার, এবং তারপরে রয়েছে একদম হালকা গ্রিন কালারের গাড়ি। বন্ধুরা, প্রত্যেকটা গাড়িতে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন করা আছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। প্রতিটা গাড়িতে ইয়াকুজা রুবিতে প্রতিটা গাড়িতে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন কালার করা রয়েছে। এবং বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন একটা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের লোগো, যেটা স্টিকারিং করা রয়েছে। ইয়াকুজা প্রতিটা গাড়িতে কিন্তু ইয়াকুজার লোগো সিস্টেম করা রয়েছে, একদম স্টিকারিং করা রয়েছে। এবং বন্ধুরা, দু সাইডেই কিন্তু একদম হোয়াইট স্টিকারিং করে দিয়েছে এবং আপনারা কিন্তু এখানে রুবি লেখাটা দেখতে পাবেন। বন্ধুরা, আগের তুলনায় কিন্তু এই স্টিকারিংটা কিন্তু অন্য একদম আলাদা ইউনিক টাইপের করে দিয়েছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এখানে দু সাইডে দুটো ইন্ডিকেটার দেখতে পাবেন, দু সাইডে যেমন দুটো ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখতে পাবেন হেডলাইট। এখানে কিন্তু একদম বন্ধুরা একদম হাই কোয়ালিটির হেডলাইটের ব্যবহার করে যে হয়েছে, যেটা কিন্তু আপনাকে অনেকটাই অনেকটাই হাই কোয়ালিটির লাইট আপনাকে দেবে বন্ধুরা। এবং আরও অতিরিক্ত আলো করার জন্য বন্ধুরা এখানে কিন্তু আপনারা দুটো হ্যাজার লাইট সিস্টেম পেয়ে যাবেন। হেডলাইটের সঙ্গে কিন্তু বন্ধুরা হ্যাজার লাইটের সিস্টেম পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট অনেকটাই বেটার কোয়ালিটি। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের যেমন প্লাস্টিক কোয়ালিটি একদম হার্ড কোয়ালিটির প্লাস্টিক করেছে, তেমনই বন্ধুরা রয়েছে মাঠগার্ডের কোয়ালিটি। বন্ধুরা, মাঠগার্ডের কোয়ালিটি কিন্তু অনেকটাই শক্তপোক্ত করে দিয়েছে। বন্ধুরা, আপনারা সামনে পেয়ে যাবেন 10 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাবেন এবং রয়েছে বন্ধুরা ড্রাম ব্রেক, দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্রাম ব্রেক রয়েছে। এবং বন্ধুরা আপনারা পেয়ে যাবেন dual hydraulics telescope suspension shocker পেয়ে যাবেন বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা, এর শকার কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির ডুয়েল টেলিস্কোপ সাসপেনশন শকার। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের আরও ফিচার্স রয়েছে, আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু অন অফ করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো। এবং চাবি তো রয়েছে, তার সঙ্গে বন্ধুরা NFC card রয়েছে, সে সাহায্যে কিন্তু আপনারা অন অফ করতে পারবেন। এবং বন্ধুরা আপনারা কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু এই ফিচার্সটা অন করতে অফ করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। তার আগে আপনাদের আরও ফিচার্সগুলো দেখিয়ে দিই যে আপনারা কি কি কত ভোল্টের ব্যাটারি আপনারা সেট করতে পারবেন। আগে বন্ধুরা আপনারা ছিলেন 48 ভোল্ট এবং 60 ভোল্টের ব্যাটারি ক্যাপাসিটি পেয়েছিলেন এবং 48 ভোল্টের কন্ট্রোলার এবং 60 ভোল্টের কন্ট্রোলার এই ইলেকট্রিক স্কুটারে সেট করতে পারবেন। কিন্তু বন্ধুরা এই 24 সালে কিন্তু বন্ধুরা মে মাসে কিন্তু আরও বন্ধুরা এই রুবি ইলেকট্রিক স্কুটারে কিন্তু নতুনভাবে ফিচার্স করেছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। বন্ধুরা মিটারটা কিন্তু একদম ডিজিটাল কালারফুল মিটার করে দিয়েছে, আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে বন্ধুরা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যথেষ্ট প্লেসটা বড় করে দিয়েছে, আগে থেকে কিন্তু যথেষ্ট বড় প্লেস করে দিয়েছে। এবং বন্ধুরা আপনারা এখানে কিন্তু দু সাইডে পকেট সিস্টেম পেয়ে যাবেন এবং এখানে একটা ক্যাপ পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনারা ব্যাগ ট্যাগ ঝোলাতে পারবেন। এবং এখানে বন্ধুরা যথেষ্ট বড় প্লেস পাবেন। এবং বন্ধুরা এখানে যে সিটের কোয়ালিটির কথা বলবো, একদম সফট সিট পাবেন বন্ধুরা, আপনারা দুজন আরামসে ভালোভাবে বসতে পারবেন, দুজন কিন্তু আরামসে ভালোভাবে বসতে পারবেন এই সিটে। বন্ধুরা আরও একটা জিনিস দেখাবো, এখানে কিন্তু রয়েছে বন্ধুরা পিছনে কিন্তু ড্রাম ব্রেক রয়েছে এবং হাই কোয়ালিটির স্প্রিং লোডার পেয়ে যাবেন বন্ধুরা, যেটা কিন্তু অন্যান্য গাড়িতে এত হাই কোয়ালিটির স্প্রিং লোডার কিন্তু বন্ধুরা পাবেন না, যেটা কিন্তু Yakuza Rubie ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা সাইড থেকে একদম রুবি স্টিকারিং করা রয়েছে। এবং বন্ধুরা পিছনে রয়েছে 1000 ওয়াটের মোটর এবং বন্ধুরা রয়েছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে বন্ধুরা। 1000 ওয়াটের মোটরের সাথে 10 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাবেন Yakuza Rubie ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা আপনাদের পিছনের কেরিয়ারটা দেখাও বন্ধুরা, অত্যন্ত হাই কোয়ালিটির ক্যারিয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাই কোয়ালিটির ক্যারিয়ার। এবং সাইড থেকে একদম ব্যাক সাইড থেকে এই ইলেকট্রিক স্কুটারের লুকটা একদম জনপ্রিয় লুক বন্ধুরা। দেখুন আপনাদের দেখাচ্ছি, একদম জনপ্রিয় লুক করে দিয়েছে Yakuza Rubie ইলেকট্রিক স্কুটারের। বন্ধুরা অবশ্যই আপনাদের ডিগির প্লেসটা দেখাবো, সিট তো দেখালাম। দেখুন বন্ধুরা ডিগির প্লেসটা এখানে যথেষ্ট বড় ডিগি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা এখানে কিন্তু আপনারা একটা এনসিবি পেয়ে যাচ্ছেন এবং যথেষ্ট বড় ডিগি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাটারির ক্লাম পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপনারা লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা যেটা কিন্তু একদম নতুনভাবে নিয়ে এসেছে Yakuza Rubie মডেল, আপনারা কিন্তু ফুটরেস্ট গার্ড পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এখানে কিন্তু লেডিস ফুটরেস্ট গার্ড পেয়ে যাচ্ছে, এখানে কিন্তু আপনারা সেট করতে পারবেন। এই ফিচার্সটা কিন্তু একদম নতুন সিস্টেম করে দিয়েছে। আগের রুবি ইলেকট্রিক স্কুটারে কিন্তু এই ফিচার্সটা বন্ধুরা ছিল না, এরকম কিন্তু আপনারা ফুটরেস্ট পেয়ে যাবেন বন্ধুরা। এটা কিন্তু বন্ধুরা আগের মডেলে কিন্তু ছিল না। এবং বন্ধুরা আপনারা কিন্তু এখানে একটা লেদ গার্ড পেয়ে যাবেন বন্ধুরা, এটা কিন্তু আপনারা এখানে বিছিয়ে বসতে পারবেন, এটা কিন্তু আপনারা পাবেন। তারপরে যেটা পাবেন বন্ধুরা, আপনার ডিগ্রি প্লেসটা দেখাবো, তারপরেই আপনাদের ব্যাটারি প্লেসটা দেখাবো, আপনারা কটা ব্যাটারি সেট করতে পারবেন সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। এবং কত ভোল্টের কন্ট্রোলার আপনার রয়েছে দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 48, 60 এবং 72, অর্থাৎ বন্ধুরা আপনারা 4টে, 5টা এবং 6টা ব্যাটারি কিন্তু এই প্লেসে সেট করতে পারবেন। 4টে, 5টা, 6টা কিন্তু আপনারা ব্যাটারি এখানে সেট করতে পারবেন বন্ধুরা। আগে ছিল 2023 বা হোলির সময় যে অফার ছিল বন্ধুরা Yakuza ইলেকট্রিক স্কুটারের, আপনারা কিন্তু শুধুমাত্র 48 এবং 60 ভোল্টের electric scooter, অর্থাৎ 48 এবং 60 ভোল্টের ব্যাটারি এখানে সেট করতে পারবেন। কিন্তু বন্ধুরা এখন কিন্তু একদম নতুন ফিচার্স করে দিয়েছে, আপনারা চাইলে 72 ভোল্টেরও কিন্তু ব্যাটারি এই ইলেকট্রিক স্কুটারে সেট করতে পারবেন আপনারা। ও নিচে 3টে এবং উপরে কিন্তু 3টে ব্যাটারি সেট করতে পারবেন। সেই সিস্টেমটা কিন্তু Yakuza ইলেকট্রিক স্কুটারের এই মে মাসে রুবিতে মডেলে কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে। আপনাদের ভালোভাবে দেখিয়ে দেবো বন্ধুরা।
দেখুন 48, 60 এবং 72। আপনারা কিন্তু এই চাইলে যে যেরকম চাইবেন আপনি 48 ভোল্টে লাগাতে পারেন, 72 ভোল্টে লাগাতে পারেন, 60 ভোল্টে লাগাতে পারেন। বন্ধুরা বডির কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না বন্ধুরা। Yakuza Rubie মডেলে বডি নিয়ে কিন্তু বন্ধুরা অত্যন্ত হাই কোয়ালিটির বডি, প্লাস্টিক কোয়ালিটি যেমন বন্ধুরা এবং তেমনই কিন্তু চ্যাসিস কোয়ালিটি কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির বন্ধুরা হবে Yakuza Electric Scooter এর রুবি মডেলে। বন্ধুরা এবার আপনাদের যে ফিচার্সটা দেখাবো, যেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো কোম্পানির কোনো ইলেকট্রিক স্কুটারে কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা হয়নি, শুধুমাত্র Yakuza Electric Scooter এই বন্ধুরা নতুন সিস্টেমটা চালু করেছে, যে মোবাইল অ্যাপের মাধ্যমে ইয়াকুজা এই ইলেকট্রিক স্কুটারের রুবি মডেল হোক, সোফি মডেল হোক, স্প্যারো মডেল হোক, কিন্তু আপনারা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। আপনারা মোবাইলের মাধ্যমে কিন্তু অল ফিচার্স এবং অন অফ কত কিলোমিটার যাচ্ছে সবটাই কিন্তু এই মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পাবেন। ইয়াকুজার বন্ধুরা নিজস্ব অ্যাপস কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা আপনাদের অবশ্যই দেখাবো। এখন কিন্তু বন্ধুরা আমি চাবিটা বের করে নেব। চাবি NFC card দিয়ে তো অবশ্যই অন অফ করা যাবে, কিন্তু বন্ধুরা আপনাদের আজকে দেখাবো যে আপনারা কীভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে অন অফ করবেন। দেখুন বন্ধুরা এখন কিন্তু আমি ব্লুটুথ কানেকশানটা করে নিয়েছি, আপনারা কিন্তু ব্লুটুথ কানেকশানটা করতে পারবেন। এখানে এক্সেলেটারটাকে চেপে রেখে আপনি যদি চাবি অন করে 2-3 সেকেন্ড ধরে রাখেন তাহলে কিন্তু এখানে ব্লুটুথ কানেক্টার হয়ে যাবে বন্ধুরা। এখানে কানেকশান দেখাবে, আপনারা কিন্তু এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। বন্ধুরা এখন আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা এখানে যদি আপনি রাইট সাইডে নিয়ে যাই,
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है।
দেখুন বন্ধুরা,
मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
দেখুন মোবাইলের সাহায্যে কিন্তু এই স্কুটারটি অন হয়ে গেল। এবং চাইলেই কিন্তু আপনারা এখানে যে ক্লোজ দেখতে পাচ্ছেন ক্লোজ বাটনটা, আপনারা এখানে যদি ক্লোজ টিপে দেন তাহলে কিন্তু এখানে এই অফটি অফ হয়ে যাবে।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ आपका सफर मजेदार रहा होगा। मिलते हैं फिर से।
দেখুন বন্ধুরা আপনারা কিন্তু চাইলে অফ অন করতে পারবেন এই মোবাইল অ্যাপসের সাহায্যে। আবার যদি চাই এরকম অন করে দিলে কিন্তু হয়ে যাবে।
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है।
দেখুন বন্ধুরা,
मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
এবং বন্ধুরা মিটারটা কিন্তু রয়েছে একদম কালারফুল মিটার, যেটা কিন্তু আপনারা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা পাবে না এবং অন্যান্য কোম্পানির ইলেকট্রিক স্কুটারে এইরকম কালারফুল মিটার, ডিজিটাল মিটার কিন্তু বন্ধুরা একমাত্র Yakuza Rubie Electric Scooter এই কিন্তু সম্ভব বন্ধুরা। একদম লো প্রাইসের মধ্যে, লো বাজেটের মধ্যে কিন্তু আপনারা Yakuza Electric Scooter এর রুবি মডেল আমাদের শোরুম থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আরেকবার স্থানটা বলে দেবো, আমাদের শোরুম হচ্ছে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা। বন্ধুরা আরও ফিচার্স রয়েছে, এখানে কিন্তু পার্কিং মোড রয়েছে, আপনারা কিন্তু পার্কিং মোডের একটা সুইচ পেয়ে যাবেন, পার্কিং মোডের একটা সুইচ পেয়ে যাবেন। এখানে বন্ধুরা আপনারা হেডলাইটের সুইচ পেয়ে যাবেন এবং এখানে আপার ডিপারের সুইচ পেয়ে যাবেন। এখানে কিন্তু বন্ধুরা আপার ডিপার পেয়ে যাবেন এবং ইন্ডিকেটার পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা আপনারা কিন্তু ইন্ডিকেটারের সুইচ পেয়ে যাবেন, অল যে যে ফিচার্সগুলো ছিল, এবং এখানে হর্ন পেয়ে যাবেন।
আপনারা কিন্তু হর্ন পেয়ে যাবেন। এবং বন্ধুরা এখানে কিন্তু রিভার্সে কিন্তু গাড়ি আপনি এ করতে পারবেন, ব্যাকে নিয়ে যেতে পারবেন। এবং এখানে কিন্তু মুড সিস্টেম পেয়ে যাবেন, 1 নম্বর মুড, 2 নম্বর মুড, 3 নম্বর মুড। বন্ধুরা এই 3 নম্বর মুডের স্পিডটা অর্থাৎ কত স্পিড আছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এখন আমি 3 নম্বর স্পিডে রেখেছি। দেখুন বন্ধুরা, আমি অ্যাক্সেলারেটরটা ঘোরাবো। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারিটির চার্জ কম আছে বলে আপনাদের দেখাচ্ছে 42 স্পিড দেখাচ্ছে। এই ইলেকট্রিক স্কুটার যদি আপনারা ফুল চার্জ করেন, যদি আপনারা 60 ভোল্টে রাখেন তাহলে বন্ধুরা 45 স্পিড দেখাবে। এবং বন্ধুরা যদি আপনারা 72 ভোল্টের ব্যাটারি লাগান, 72 ভোল্ট লেড অ্যাসিড ব্যাটারি হোক, লিথিয়াম ব্যাটারি হোক লাগান, সে জায়গায় কিন্তু বন্ধুরা 50 স্পিড দেখাবে এই ইলেকট্রিক স্কুটারে। রুবি ইলেকট্রিক স্কুটারে কিন্তু 50 স্পিড দেখায় বন্ধুরা, যদি আপনারা 72 ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি হোক, লিথিয়াম ব্যাটারি হোক লাগান। বন্ধুরা আপনাদের আরেকটি জিনিস দেখাবো, যেটা কিন্তু এই ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে আপনারা কিন্তু এখানে এই বক্সে কিন্তু গান চালাতে পারবেন। সেটা কিন্তু বন্ধুরা আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো। আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু গানও চালাতে পারবেন। এখানে যে স্পিকারটা দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে গান চালাতে পারবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা গান চালাতে পারবেন, সেটা কিন্তু আপনাদের কানেক্ট করে দেখিয়ে দেবো বন্ধুরা। অলরেডি বন্ধুরা আমি কিন্তু অ্যাপসটা অন করে রেখেছি এবং গাড়ি কিন্তু অন অবস্থায় আছে। এবারে আপনাদের আসল জিনিসটা দেখাবো, আপনারা কীভাবে অন অফ করতে পারবেন সেটা তো আপনাদের দেখিয়েছি। এবার কীভাবে আপনারা গান চালাতে পারবেন দেখুন বন্ধুরা, এখানে সার্ভিসে আমি যাব। সার্ভিসে যাওয়ার পরে যেখানে যে স্পিকার চিহ্নটা রয়েছে বন্ধুরা, এই স্পিকারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই স্পিকারে ক্লিক করার পরে কিন্তু এখানে ব্লুটুথ সিস্টেমটা আসবে। এখানে অলরেডি বন্ধুরা আমার কানেক্ট হয়ে আছে, অলরেডি আমি আগে থেকে কিন্তু কানেক্ট করে রেখেছি। এখানে কিন্তু আপনারা চাইলে কানেক্ট করে নিতে পারেন। এবার কিন্তু বন্ধুরা আপনারা চাইলে যে কোনো গান কিন্তু আপনি আপনার ফাইল থেকে কিন্তু আপনি এখানে চালাতে পারবেন। সেটা কিন্তু বন্ধুরা এইখানে বক্সে চলবে, সেটাও কিন্তু আপনি দেখিয়ে দেবো বন্ধুরা। আপনাদের চাইলে কিন্তু আপনার যে কোনো সং এখানে চালাতে পারবেন, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু একদম নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। Yakuza Electric Scooter কিন্তু একদম নতুনভাবে কিন্তু তৈরি করেছে বন্ধুরা। আমি এবার আপনাদের একটা গান অবশ্যই দেখাবো চালিয়ে, যে কীভাবে গানটা চলবে। আপনারা যে কোনো ফাইলে গিয়ে গান চালাতে পারবেন। আমি একটা মিউজিক চালিয়েছি, দেখুন বন্ধুরা, আমি একটা টোন মিউজিক চালিয়েছি, ব্লগ মিউজিক। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্পিকার আছে, এখান থেকে কিন্তু আপনারা সাউন্ডটা পাচ্ছেন। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু মোবাইলে ব্লুটুথ কানেকশান করার পরেই কিন্তু আপনারা যে কোনো গান চালালে কিন্তু মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু বক্সে শুনতে পাবেন এবং এই যে স্পিকারটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন একদম ইউনিক সিস্টেম করে দিয়েছে বন্ধুরা। আমি এখন অফ করে দিচ্ছি।
Users profit from the differences in asset Prices. The
বন্ধুরা, আপনাদের জানাবো এখনও পর্যন্ত কোনো কোম্পানিতে এই Yakuza Electric Scooter ছাড়া এখনও কোনো কোম্পানিতে কিন্তু এই রকম সিস্টেম কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা কোনো ইলেকট্রিক স্কুটারে কিন্তু এখনও পর্যন্ত করেনি, যেটা কিন্তু Yakuza ইলেকট্রিক স্কুটারের Ruby model, Sparrow model, Sophie model এই মডেলগুলোতে কিন্তু বন্ধুরা করে দিয়েছে। আপনারা কিন্তু একদম ইউনিক স্টাইল এবং ইউনিক ক্যাপাসিটিতে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারের ফিচার্স পেয়ে যাবেন। আমরা আপনাদের জানাবো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভিজিট করুন, আজই ভিজিট করুন। যারা electric scooter কিনতে ইচ্ছুক আপনারা কিন্তু আজই ভিজিট করুন আমাদের শোরুমে বন্ধুরা, K.S. Enterprise. আমাদের শোরুমে বন্ধুরা অসংখ্য গাড়ি রয়েছে। আমাদের স্টকে কিন্তু বন্ধুরা অসংখ্য গাড়ি পেয়ে যাবেন আমাদের স্টকে। দেখুন বন্ধুরা, Yakuza ইলেকট্রিক স্কুটারের অসংখ্য গাড়ি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, অসংখ্য গাড়ি রয়েছে, সে সম্পর্কে অবশ্যই আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পাবেন। আজকের বন্ধুরা যেটা দেখালাম Yakuza Rubie model নিয়ে, Yakuza Electric Scooter এটা কিন্তু একদম নিজস্ব অ্যাপস, আপনারা কিন্তু প্লে স্টোরে খুঁজলেও পাবেন না। যারা আমাদের শোরুম থেকে এই সব electric scooter সংগ্রহ করবেন, ইয়াকুজার electric scooter, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই অ্যাপস সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু বন্ধুরা একদম ইয়াকুজার নিজস্ব অ্যাপস, যেটা কিন্তু বন্ধুরা আপনারা প্লে স্টোরে খুঁজলে কিন্তু পাবেন না বন্ধুরা। বন্ধুরা এখানে কিন্তু অল ফিচার্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে যে স্পিড দেখাবে এখানে কিন্তু চাইলে সেই স্পিডও কিন্তু বন্ধুরা শো করবে। দেখুন বন্ধুরা, এখানে যে স্পিড শো করছে এখানে কিন্তু বন্ধুরা দেখুন 42 স্পিড শো করছে। আপনারা কিন্তু একদম মোবাইলের সাহায্যে কিন্তু আপনারা সবটাই কিন্তু এ করতে পারেন। এবং বন্ধুরা আপনারা দেখুন গাড়ির মতন হর্ন পেয়ে যাবেন। অল ফিচার্স কিন্তু বন্ধুরা আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এখানে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার সবটাই কিন্তু এখানে চেক করতে পারবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনাদের সব কিছু ঠিকঠাক আছে কি না, মোটর, কন্ট্রোলার, ব্যাটারি, চার্জার সবটাই কিন্তু আপনারা কিন্তু এখানে চেক করতে পারবেন। এটা কিন্তু আপনাদের অল ফিচার্স কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং বন্ধুরা দেখে দিয়েছে কংগ্রাচুলেশন your very healthy, মানে আপনার ব্যাটারি স্কুটিটা কিন্তু একদম ফুলফিলভাবে রয়েছে। বন্ধুরা এবার কিন্তু আপনাদের প্রাইসটা সম্পর্কে বলবো। আপনাদের তো পুরো ফিচার্স দেখিয়ে দিলাম। 2024 সালে মে মাসে যে নতুন রুবিটা একদম নতুনভাবে লঞ্চ করেছে সেটার কিন্তু পুরো ফিচার্স কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার কিন্তু বন্ধুরা প্রাইস সম্পর্কে আপনাদের জানাবো। আপনারা কিন্তু চাইলে এই ইলেকট্রিক স্কুটারে 48 ভোল্ট, 60 ভোল্ট এবং 72 ভোল্টের কিন্তু ব্যাটারি সেট করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে এই ইলেকট্রিক স্কুটারের লিথিয়াম ব্যাটারিও সেট করতে পারবেন। আমাদের শোরুমে পেয়ে যাবেন অ্যাডভান্টেক্সের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন, যে কোনো কোম্পানির লিথিয়াম ব্যাটারি চাইলে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা 48 ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি নেন তাহলে কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটির প্রাইস হবে বন্ধুরা মাত্র 38,000 টাকায়। মাত্র 38,000 টাকায় কিন্তু আমাদের শোরুম থেকে এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। মাত্র 38,000 টাকায় আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন নো ওয়ারেন্টিতে, কোনো ওয়ারেন্টি কোম্পানি প্রোভাইড করবে না। মাত্র 38,000 টাকায় কিন্তু আমাদের শোরুম থেকে বন্ধুরা এই রুবি ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি 60 ভোল্টের ব্যাটারি লাগান সে জায়গায় কিন্তু বন্ধুরা এক্সট্রা 3,000 টাকা কিন্তু বন্ধুরা আপনাদের দিতে হবে নো ওয়ারেন্টিতে। যদি বন্ধুরা আপনারা কিন্তু ওয়ারেন্টিতে নেন সে জায়গায় কিন্তু বন্ধুরা আপনাদের চার্জ থাকবে, যে ওয়ারেন্টিতে যে রেট থাকবে তার থেকে কিন্তু বন্ধুরা ৫,০০০ টাকা কিন্তু আপনাদেরকে এক্সট্রা দিতে হবে। তাহলে কিন্তু মোটর, কন্ট্রোলার, চার্জার, ব্যাটারি সবটাই কিন্তু ১ বছরের ওয়ারেন্টি পাবেন বন্ধুরা। বন্ধুরা, যদি আপনারা ৬০ ভোল্টের এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করেন সে জায়গায় বন্ধুরা আরও ৩৮-এর সাথে ৩,০০০ টাকা কিন্তু আপনাদের অ্যাড হবে বন্ধুরা। বন্ধুরা, আপনারা যদি ৭২ ভোল্টের লিথিয়াম ব্যাটারি নেন সে জায়গায় কিন্তু বন্ধুরা আরও ৩,০০০ টাকা কিন্তু বন্ধুরা অ্যাড হবে। বন্ধুরা, আরেকটা যেটা বলবো, যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম ব্যাটারি লাগান সে জায়গায় কিন্তু বন্ধুরা অনেকটাই প্রাইস আসবে এবং লিথিয়াম ব্যাটারিতে থাকবে ৩ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন বন্ধুরা। ৬০ ভোল্টের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন ৩০ অ্যাম্পিয়ারের, ৬০ ভোল্টের ৩২ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন, ৬০ ভোল্টের ৩৬ অ্যাম্পিয়ারে পেয়ে যাবেন। চাইলে বন্ধুরা আপনারা ৭২ ভোল্টেরও লিথিয়াম ব্যাটারি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বসাতে পারবেন, সেই প্লেসও কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে Yakuza Rubie electric scooter. আমাদের তিনটে শোরুম রয়েছে, একটা হচ্ছে কাকদ্বীপ বাসন্তী ময়দান K.S. Enterprise এবং আমাদের নতুন শোরুম রয়েছে রামগঙ্গা গঞ্জের বাজার K.S. Enterprise এবং বন্ধুরা আমাদের আরেকটি শাখা রয়েছে বারুইপুর বাইপাস পুরন্দরপুর, ওখানে কিন্তু বন্ধুরা শিবকৃষ্ণ এন্টারপ্রাইজ, ওখানে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমাদের এই তিনটে শোরুম রয়েছে বন্ধুরা, এই তিনটে শোরুমে কিন্তু আপনারা অ্যাভেলেবেল Yakuza ইলেকট্রিক স্কুটারের রুবি মডেল কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এবং বন্ধুরা যদি আপনারা ৪৮ ভোল্টের নেন তাহলে কিন্তু মাত্র ৩৮,০০০ টাকায় পেয়ে যাবেন। যদি আপনারা ফোন করে আসেন আমাদেরকে ভিডিও দেখে তাহলে আপনাদের জন্য স্পেশালভাবে কিন্তু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে যদি আপনারা ভিডিও দেখে আসেন। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে, নেক্সট কোনো গাড়ির সম্পর্কে অফার সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।